বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সালে তিনটে রাশির নাম বলছি যাদের একেবারে কিসমত তারা চমকাবে, চমকাবেই চমকাবে, কেন কি তার উপর কৃপা দৃষ্টি পড়ছে শনি মহারাজের। কিন্তু এই তিনটে রাশি দু হাজার পঁচিশ সালে, তোমরা আমাকে কমেন্টস করে লিখবে আমি ঠিক বললাম কিনা, এদের একেবারে চাকার নিচে পৃষ্ঠে জীবন প্রচন্ড কষ্টের মধ্যে দিয়ে এরা চলেছে। একাকিত্ব, ডিপ্রেশন, স্ট্রেস, অ্যাংজাইটি, কারো সাপোর্ট পায়নি। আসো জানি কোন রাশিগুলো। এই তিনটে রাশির জীবনে পয়সা, ভালোবাসা, সোশ্যাল স্ট্যাটাস সমস্ত কিছু আসবে দু হাজার ছাব্বিশে। মীন রাশিতে বসে শনি দৃষ্টি ফেলছে এই রাশির তিনটের ওপরে। আর শনি হচ্ছে সেই গ্রহ যে যাকে তোলে তাকে কিন্তু একেবারে রাজা বানিয়ে দেয়, আর যাকে নামায় তাকে একদম পথের কুকুর, পথের ভিখিরি বানিয়ে দেয়। সুতরাং কর্মফল, আবারও বলছি, কর্মফল যদি ঠিক থাকে অ্যাস্ট্রোলজিক্যাল মতে তোমাদের কিন্তু গোল্ডেন টাইম আসতে যাচ্ছে। কর্মফল যদি ঠিক থাকে, শনি যেহেতু ন্যায়ের দেবতা, সুতরাং তোমাদের ভোরে ভোরে টাকা, সোশ্যাল স্ট্যাটাস, ফরেনে বিদেশ যাত্রা, ট্যুর, এবং তার সাথে যদি কোনো কোর্ট কাচারিতে যদি কেউ যুক্ত হয়ে থাকে সেখান থেকে সফলতা এবং সোশ্যাল স্ট্যাটাস, সামাজিক একটা সম্মান, এই সমস্ত জিনিস কিন্তু তোমরা পাবে। তিনটে লাকি রাশি তো অবশ্যই জানবে, কিন্তু তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো প্লিজ শেয়ার করো এবং লাইক করে দাও। এবার চলো রাশিগুলো বলি। সিংহ রাশি, তুলা রাশি এবং মীন রাশি। তুমি কি এই রাশিগুলোর মধ্যে পড়ো এবং তোমার রাশি অনুযায়ী কোনো রেমেডি জানাতে আমাকে কমেন্ট করো। এটা ছোট্ট করে জানাই, তোমাদের অনেক কিছু জানার আছে, তোমরা অনেকেই আমাকে অনেক কিছু জানতে চাইছো, কিন্তু আমি সকলের উত্তর দিতে পারছি না। যদি সত্যি খুব আর্জেন্ট থাকে যেটা তোমার জানতে হয়, আমি সুপার thanks বলে একটা বাটন অ্যাড করেছি। সেখানে দেখো তোমাদের যার যা অ্যামাউন্ট মনে হয়, আমি কোনো অ্যামাউন্ট ধার্য করিনি। প্রত্যেকটা জিনিসের দেখো একটা এডিটিং খরচ আছে, আমি যে নিজে বলছি তার পরিশ্রম আছে, এই সব কিছু মিলে তোমরা যে যা মনে করো তোমরা ডোনেট করো, তাহলে পরে তার প্রশ্নের উত্তরটা আমি তার পরের দিনই দেওয়ার চেষ্টা করবো। আর যদি না পারো কোনো ব্যাপার না, তোমাদের জন্য সবসময় আমি আছি। সকলের মঙ্গল হোক। জয় শ্রীকৃষ্ণ।